প্রাণ গেলে ও ভালা, আমার যাই যাবে কুলমান যাবে প্রাণ গেলে ও ভালা, বড় সাধ করে পড়েছি গেল শ্যাম কলঙ্কের মালা।
সবাই অবশ্যই ভুল এবং অনেক
আমি গুলি করে মারি ফেলা দেবো, তুই ওরে দাঁড়া, আমি আজকে মারি ফেলা দেবো, তুই দাঁড়া, তোকে আমি মারি ফেলা দেবো। আমাকে কি জন্য বিজয় দিলি নে ক?
তাই তো এত বেশি তোমাকে ভালোবাসি, আরে এই ভালোবাসা চলবে সূর্য যতদিন জ্বলবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা আবারও চলে আসলাম নতুন একটা খেলা নিয়ে। এমকের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ।
মনের মতো সাজিয়াছি বেনারসি শাড়িতে, আমারে নিয়া যাও নায়ক বন্ধু তোমার বাড়িতে, আমারে নিয়া যাও নায়ক বন্ধু তোমার বাড়িতে।
মিলন কাকা কই?
কোথায় গেল কোথায় গেল? একটু আগে হিনে দেখলাম আমি। এ মিলন ভাই, ওর দিকে তো নাই, খেরের বেলাও তো মনে করতে মনেও তো নাই। হ্যাঁ ওই এই দানে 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 ও হিনি, আমি কিন্তু খেরের বেলা আছে।
হেনা হেনা
হেনা
কাকু
হেনা হেনা
কেন কেন
রাগ করে বসে রয়েছি?
কি জন্যে?
আমি ওগারে কইলাম যে তোকারে আজকে বুদ্ধির খেলা শিখাবো, ওরা খেলা শেখে না, খালি গায়ন গায়, খালি গায়ন গায়, বেনারসি সাদা এক প্রতিদিনই এক বেনারসি লিয়া বিয়ে হয়ে যায়।
আমার তো গাদি বুদ্ধি ভাই।
হ্যাঁ, গাদি বুদ্ধি
সেই গাদি বুদ্ধি
ভাই। বেনারসি বারবার কিছু জন্য কই বোঝেন না।
কাকু ওঠেন ওঠেন ওঠেন।
বীর বয়স
সলকেট বানান করতো।
চকলেট
সলকেট সয়াকারে স,
তোর বুদ্ধি আছে। ওই দেখ, ও সলকেট বানান করে কইছে, সলকেটই করছে।
দেখছিস আমি চকলেট খেলাম।
ওরা বার বলে মেলা
বললাম চকলেট। চকলেট কি শুদ্ধ ভাষারে চকলেট।
আমার মেলা বুদ্ধি, আমি বদনা বানাই।
কাকু এই যে এই যে ঘর মর সাদা ধুইছেন, হলুদ কাপড়।
হ্যাঁ কাকু কোন? বেনারসি লিয়ে রেডি আছে। আমি এই যে মনে করেন যে গেট সাদা লিয়ে বসে আছি, বর আসবি, আমি ওই যে দুই গ্লাস দুই টাকার শরবত ট্যাঙ্ক গোলা দিয়েই কব ধান দুই হাজার টাকা দেন।
এটার কাজ কি?
এটার কাজ হচ্ছে বুদ্ধি, মাথা খাটাইতে হবে।
বুদ্ধি,
অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন একটা রাউন্ড দেওয়া আছে, সুন্দর একটা রাউন্ড দেওয়া আছে। এই রাউন্ডটাকে যে কোনো এক পাশ থেকে শুরু করতে হবে, শুরু করে এই সবগুলো রাউন্ড ঘুরে আসতে হবে, কিন্তু একটার উপর দিয়ে দুইবার যাওয়া যাবে না।
দুইবার গেলে কি হবে?
দুইবার গেলেই তো ডিসকোয়ালিফাই, এবং তার জরিমানা তো আমি ঠিক করবো যে কি জরিমানা করব তার।
ডিসকোয়ালিফাই।
ভাই টাইম
তাহলে শুরু করে দেন, দেরি না করি, দর্শক বন্ধুরা রাগিয়ে যাবেনি।
শুরু তো অবশ্যই করব, আমি আগে ওদের কাছ থেকে শুনে নেই ওরা বুঝতে পারছে নাকি বিষয়টা।
হ্যাঁ পারছি পারছি পারছি,
এ আপনার তো বুদ্ধি এবেই মনে করেন যে চারের নিচে, এ জায়গা বুদ্ধি গাছের আগায় তারা বুঝছে নাকি আগে শুনিলেই। বুঝছেন কি বুঝছেন?
মানে এই দিক দিয়ে যাইতে হবে, কিন্তু একটা এরপর দুইটা।
মিলে নে লাগবে,
এই দিক দিয়ে যাইতে হবে না।
কাট
ও আপু বুঝছেন কি বুঝছেন?
হ্যাঁ বুঝছি। আসলে এখান থেকে এইগুলো ক্রস করতে হবে, কিন্তু একটার মধ্যে দুইবার পা ফেলা যাবে।
মানে এক যে কোনো এক পাশ থেকে শুরু করতে হবে। মনে করেন যে আপনি এটার উপর দিয়ে আসছেন, এটার উপর দিয়ে একবারই যেতে পারবেন, ঘুরিয়ে আবার এটার উপর দিয়ে আসতে পারবেন না।
ভাইয়া আমি যেতে চাই ভাইয়া।
না না, সকলে যাবে দিচ্ছি না, তুমি আবার কোন কোনে কার একবার চৌতমাল হয় আইসা হবে, যাও জায়গায় যাও।
ভাইয়া আমার একটা কথা আছে ভাইয়া, টাইম কি এখানে দেওয়া লাগবে?
না না, তুমি ওদিক যাও, সরো, দূর হও,
টাইম আছে।
সেরা টাইমের কথা কইলে না।
কলঙ্কিনী কোথাকার। যাই হোক প্রিয় দর্শক, আমার মনে হয় আপনারা বুঝতে পারছেন কি করতে হবে, ওরা বুঝে নিয়েছে। বুঝতে পারছো সবাই?
হ্যাঁ টাইম দেন।
হ্যাঁ, কোনো টাইম নাই, সুযোগ একবার করেই পাবা।
জি
প্রয়োজন বোধে আমি ডিসিশন নেব তোমাদেরকে দ্বিতীয়বার সুযোগ দেওয়া যায় কিনা।
যাবে কিনা?
ভাই যদি সবাই মানে একজন ঠিক মানে জোড়া লাগায় ফেলে আর একজন ঠিক করে, তাহলে তো দুইজন হয়ে গেল, সেই জন্য
তবে প্রিয় দর্শক,
না না ভাইয়া,
টাইম দিতে হবে না।
নো নেভার,
নো নেভার।
আমরা ঘুরে বেড়াবো ভাইয়া।
সমস্যা নাই, না ঘুরতে হবে না, তোমরা চেষ্টা করে দেখো পারো কিনা। যদি ঘোরার দরকার হয় আমি নিজেই তোমাদেরকে বলে দেবো।
ভাইয়া ঘুরতে হবে ভাইয়া,
তো প্রিয় দর্শক, সর্বপ্রথম আমাদের এই প্রতিযোগিতায় আজকে অংশগ্রহণ করতে আসছে হচ্ছে আমাদের আপনাদের প্রিয় ব্লগ সুন্দরী নাইমা সুন্দরী। এটা তাহলে সবাই,
সবাই ঘুরবো,
ভাইয়া ঘুরতে হবে ভাইয়া,
আমাকে আগে দিচ্ছে।
সবাই ঘুরবো।
ভাইয়া ঘুরতে হবে।
ভাই আমি যে কোনো দাগ ইউজ করতে পারবো।
হ্যাঁ যে কোনো দাগ। এটা কেন আসলেন?
ভাইয়া আসছিলাম না তো।
এটা কি করলেন?
না ততই হোক, তোমার তো হাজার যাবে আগে।
এটা কেন আসলেন?
হ্যাঁ ভুল
যাই হোক, বিবেচনায় আমরা রাখলাম।
বিবেচনা রাখা হলো।
ও কিন্তু অলরেডি দর্শক একটা ভুল করে ফেলছে, তো তারপরেও আমরা ওকে বিবেচনায় রাখলাম। ও মিস্টেক করে ফেলছে, ভুলেই গিয়েছিল যেখান দিয়ে একবার এসেছে, কিন্তু ওর যাওয়াটা ঠিক ছিল। তো নাইম আপু আপনি চলে যান ওই পাশে, ওই পাশে গিয়ে আপনি মিউজিশিয়ানদের সঙ্গে একটু গান পরিবেশন করুন।
করে
এবার আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চলে আসবে হচ্ছে আমাদের আপনাদের পছন্দের বিনোদনের রাজকুমার খ্যাত পেঙ্গুইন মনির ভাইয়া।
গান গা,
এ গায়স, আসসালামু আলাইকুম।
গায়স, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, তুমি রেডি?
সবাই কেমন আছো? আমি কি করব? হ্যাঁ
ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে
ভাই যাচ্ছি কোনে?
জিতে গেছি।
শুরু করেছিলেন কোন দিয়া?
এই এই পিছন কথা
কোন দি
ঘুরিয়ে যে আবার ওই মুহূর্তে ঘুরিয়ে যে আবার হেন দিয়ে আসলেন, কাহিনী কি?
ভাই, ছোটখাটো ভুলকে মাফ করে দেওয়া যায় না।
ও এটা ছোটখাটো ভুল না, এটা ছোটখাটো ভুল।
হ্যাঁ হ্যাঁ,
এটাই যদি আপনার কাছে ছোটখাটো ভুল মনে হয় তাহলে তো আমাদের এই প্রতিযোগিতা দেওয়ার কোনো প্রয়োজনই ছিল না ভাইয়া।
তার মানে ওটা আমার ভুল।
অবশ্যই ভুল এবং অনেক।
তোকে আমি গুলি করে মারি হেলা দেবো, তুই ওরে দাঁড়া। আমি আজকে মারি হেলা দেবো, তুই দাঁড়া, তোকে আমি মারি হেলা দেবো। আমাকে কি জন্য বিজয় দিলি নে? ক ক ভুল করি নেই, এদের মারলে ফায়ার করলাম, ভুল ধরছি।
না, তুমি আমার রাজাকে মারতে পারো না। তুমি আগে আমাকে হত্যা করো, তারপর আমার রাজার গায়ে হাত দাও।
তুই কি চাইছিল? তুই যেরকম আমিও সেরকম করলিম।
তাহলে চল না আমরা দুজন একসাথে হয়ে যাই।
একসাথে হলে হবে না, রাজাকে নিয়ে যেতে হবে।
ও ভাই, এটা আমার কাছে, আপনার কাছে ওজন, আপনার যে বডি, ওই বডির যদি এটা রাখেন তাহলে এই বডি ভাঙেও যাবে পারে, গুরু গুরু হয়ে যাবে পারে। আমার কাছে দেন, আমি ধরে নাই, পরে যখন মারার সময় হয় তখন দেবো না, ওই পাশে যান।
হ্যাঁ তুই গান গা।
যাই হোক প্রিয় দর্শক, এবারকার মতো জানে বেঁচে গেলাম, অস্ত্রটা থাক আমার কাছেই। এবার যাই হোক প্রিয় দর্শক, এবার আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসবে হচ্ছে আমাদের আপনাদের পছন্দের নদন শোভা।
সমবয়সী সকল মাইয়া ঘুরে কুলে সন্তান লইয়া, সমবয়সী সকল মাইয়া ঘুরে কুলে সন্তান লইয়া, দুঃখে আমি যাই মরিয়া,
রেডি আপু?
দুঃখে আমি যাই মরিয়া,
দুঃখে আমি যাই মরিয়া, বলবার কোন মানুষ নাই। আমার সাথে প্রেম করতে চাই শেফালির জামা, প্রেম করতে চাই শেফালির জামা, আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই।
গেছে মনে যায় না এই যে গেলেই হয়ে যেত, তাহলে
মনে থাকে না? শিট শিট।
কেন হলে না?
তাড়াতাড়ি আয় যাবো।
মনে থাকে
আফা আপনার জায়গায় চলে যান। যাই হোক প্রিয় দর্শক, ফেল ফেল শোভামণি ফেল।
হয়ে যাইতো রে।
এবার আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসবে হচ্ছে আমাদের বিনোদনের রাজা পিস্টন সারা।
বেবি, বেবি তুমি আমাকে একটু দোয়া করে দাও বেবি।
বেবি ঠিক আছে, দিলাম দোয়া করে বাবা, তুই খাগা ভিক্ষা করে।
বেবি আমার ভিক্ষির দান তো তুমিই খাবে।
রেডি?
হ্যাঁ কমিটি শক্ত।
কমেডি শক্ত।
যখন ডাকে রে মনে কি আর ঘরে বসে থাকে রে,
কাকা মনে হয় ফিনিশিং লাইন টাচ করতে পারছে
হ্যাঁ কাকা, ফিনিশিং লাইন টাচ করতে পারছে, ঠিক আছে, আমরা এটাকে বিবেচনায় রাখছি, এটাকেও আমরা এটা এটা এটার কোনো ভুল নাই, ঠিক আছে,
মনে হয়। ভুল নাই, ওইটার ভুল ছিল কিন্তু এটার কোনো ভুল নাই।
আমার কোনো ভুল নেই, আমার জানের দোয়া।
ঠিক আছে। তাহলে পরবর্তী নেক্সট শিল্পীকে ডেকে না।
এই পাশে, এই পাশে। নেক্সট প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসবে হচ্ছে আমাদের বিচ্ছেদের রানী বন্যা সরকার।
কিন্তু
রেডি রেডি,
তুমি তো সুখে আছো,
এটাও কমপ্লিট করছে, উনিও নির্ভুলভাবে কমপ্লিট করতে সক্ষম হয়েছে।
ঠিক আছে,
আপনি চলে যান ওই পাশে। তো প্রিয় দর্শক, এবার আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসবে হচ্ছে আমাদের আপনাদের কলিজার একটাই টুকরা বিপ্লব রাজপুত্র। ওই রেডি ভাইয়া? হ্যাঁ রেডি রেডি রেডি, আবার দাঁড়ান। রেডি রেডি।
কত না সুখে ছিলাম, কত না
কলিজার টুকরা কিন্তু কাকা আজকে কলিজার টুকরার মতোই ভেবে চিনতে ধীরে সুস্থে কোটগুলো পার হয়ে দেখিয়ে দিল যে না আমিও কি পারি পারি।
পারি।
তো যাই হোক প্রিয় দর্শক মন্ডলী, এবার কিন্তু আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসবে আমাদের আপনাদের দুই নয়নের মণি কালনাগিনী প্রিন্সেস
বাহ বাহ বাহ।
riyamoni.
riyamoni.
ওই আমার যাই যাবে কোলমান যাবে প্রাণ গেলে ও ভালা, আমার যাই যাবে কোলমান যাবে প্রাণ গেলে ও ভালা, বড় সাধ করে পড়েছি গলে শ্যাম কলঙ্কের মালা, বড় সাধ করে পড়েছি গলে শ্যাম কলঙ্কের মালা, ওরে সেও পাগল করেও পাগল পাগলামি তার খেলা, ওরে সেও পাগল করেও পাগল পাগলামি তার খেলা, আরে তার কারণে দুই নয়নে বহে নদী নালা, ওরে তার কারণে দুই নয়নে বহে নদী নালা।
রেডি? বাবা বাবা, ও বাবা কাকু,
কাকু, তাহলে তো সবাই তো পারছে, বেশিরভাগই পারছে, তো কে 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 মিস করছে?
না না সবাই পারে নাই, মিস করছে হচ্ছে মনির এবং নাইমা আর নদন শোভা, এই তিনজন মিস করছে।
শোভা। তাহলে আমরা কাকু একটা কাজ করে, আমরা যৌথ, তারা হলো যৌথ বিজয়ী চারজন,
না, যৌথ বিজয় দেবো কেন কাকা?
তাহলে আবার ফুটেজ দেখতে হবে।
অবশ্যই প্রত্যেকটা প্রতিযোগিতায় প্রতিযোগীদের মধ্যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় নির্ধারণ করতে হয়। তো আমার মাথায় এখানে একটা শয়তানি বুদ্ধি এসেছে, ওই যে আপনার জন বানেগা ডন, ওই রকম।
হ্যাঁ কি
তো যারা তিনজন মিস করেছেন তারা একটু পিছনে চলে যান, আর যে চারজন হয় পেরেছেন তারা একটু সামনে আসুন প্লিজ।
তোকে গুলি করে দেবে এরপর।
আবার একটু পিছান প্লিজ, একটু পিছান, একটু পিছান। আলামিন ভাইয়া সামনে চলে আসুন, এইদিকে ঘুরুন, কাল্লাটা উঁচা করুন, এই যে আরেকবার এইদিকে ঘুরুন। এক দুই তিন, তিনটা কোট দেখছেন? আপনার উপরের দিকে তাকিয়ে এই তিনটা কোট কোনো কাপড়ের উপরে পাড়া না দিয়ে পিছন দিকে যেতে হবে।
পিছন পালি করে নাকি সামনে পালি করে?
লাভ দিন দাদা,
না না লাভ নাই, না।
লাভ নাই দিলিম।
রেডি? হ্যাঁ উঁচা, রেডি?
ওই দেখা যায় তাল গাছ, ওই দেখা যায় তাল গাছ, তাল গাছ কয়া শুয়ে পারি না ভাই, তোকে হাইয়ে দিতে।
শেষ কাকা, প্রথম কোটেই শেষ। আমরা কিন্তু দেখবো যে কে কে প্রথমবার কে দ্বিতীয়বার যেতে পারে, ঠিক আছে? এবার চলে আসুন বন্যা সরকার।
লাভ দিতে পারবে না ভাই।
না না না, কোনো লাভ নাই। উপরে উপরে
গেছে রে পরি গেছে রে।
গান খতম। চলে আসো রাজকুমার, রেডি? হ্যাঁ দেখো, রেডি? কাকা আমি বলেছিলাম কলিজার টুকরা, আজকে কলিজার টুকরার মতোই খেলছে। যাই হোক প্রিয় দর্শক, এবার খেলবে হচ্ছে আমাদের দুই নয়নের মনে riya মনে। রেডি আপু? রেডি?
নাই আর কোন মান
রেডি?
চন্দ্র সূর্য যত বড় আমার দুঃখ।
কিঞ্চিত পরিমাণ ভুলের কারণে আজকে আমাদের এই প্রতিযোগিতায় বিজয়ী কে? কই বিজয়ী? আমাদের কলিজার টুকরা। ব্যথা উহ, বিজয় কিন্তু কাকা পেয়ে গেছি আমরা।
পেয়ে গেছি?
যৌথ দেওয়ার দরকার আছে? কোনো প্রয়োজন নাই।
না না না
না বিজয়ী, কিন্তু তোকে আমি গুলি করবো হারামজাদা, তোরে আমি গুলি
কি বিজয়ী?
তাহলে কাকু,
করবো।
হ্যাঁ,
তো শেষে আমরা কি করি?
শেষে আমরা অবশ্যই বিনোদন করি।
তো চলে যাই বিনোদন।
তো প্রিয় দর্শক, যেহেতু আমরা আজকে বিজয়ী পেয়ে গেছি, তো বিজয়ীকে পুরস্কার দেবো একটু পরে, কেননা বিজয়ীকে পুরস্কার দিলেই তো সব মজা শেষ। বিজয়ী পুরস্কার দেওয়ার আগে করে নিব আমরা আজকে বিনোদন। আর সর্বপ্রথম আমাদের আজকে বিনোদনে অংশগ্রহণ করতে আসছে আমাদের
যারা যারা গেছিল খেলে।
আইলো দারুণ ফাগুন রে, লাগলো মনে আগুন রে, একা একা ভালো লাগে না, ও একা একা ভালো লাগে না।
সবাই। আ
আইলো দারুণ ফাগুন রে, লাগলো মনে আগুন রে, একা একা ভালো লাগে না, ও একা একা ভালো লাগে।
বাহ বাহ বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। কেন যে একা একা ভালো লাগে না প্রিয় দর্শক, আপনারা কিন্তু কমেন্টে জানাবেন। এবার দেখি আর কার ভালো লাগছে না থাকতে একা। চলে আসবে আমাদের মনির কাকা।
এ কাকা কি শর্ট লাগি হে রে,
কাট।
আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভিতর রাখো ভরে, আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভেতর রাখো ভরে, যেন কেউ না দেখে, যেন কেউ না জানে, তুমি আপন করে
করে নাও মরে,
ও গুলি মাইরি দেব। ও
খামচি মারি দেব।
আসলে শোনেন ভাই, গুলি করার কথা ছিল, এই কন্টেন্টে আপনাকে বাঁচা দিলাম, শরীফ ভাই নিষেধ করছে জন্য। পরে তোকে আমি দেখিলাম, ছাড়বো না।
আগে বডির ব্যায়াম করে আসিস, হাড় খুলে না।
ভাই এনে একটা কথা আছে ভাই, একটা সত্যি কথা কব।
কি সত্যি কথা
মনের এক সকালবেলা আছে কত দোস্ত একটা ঘটনা ঘটেছে, কি ঘটনা কইলে প্যান কিনতে গেলে মাথা খুঁজি হয় না।
তাই না?
তা আমি কইছি কলার ফাঁসি দিয়ে আপাতত বাজি
হ্যাঁ, আপাতত কলার হাতত দিয়ে বাইরে। তো তো প্রিয় দর্শক, এবার কিন্তু আমাদের বিনোদন দিতে আসছে হচ্ছে আমাদের আপনাদের পছন্দের বিচ্ছেদ রানী বন্যা সরকার।
বন্ধুরে কই পাব সখী গো, বন্ধুরে কই পাব সখী গো, ও সখী আমার বলো না, আমার বন্ধু বিনে পাগল মন রে বোঝা আইলে বোঝে, আমার বন্ধু বিনে পাগল মন রে বোঝা আইলে বোঝে না, সাথে সাথে ঠেকছি ফাঁদে গো, সাথে সাথে ঠেকছি ফাঁদে গো। ও সখী নিভা আইলে নিভে না, জল দিলে নিভে না আগুন।
তো প্রিয় দর্শক, এবার কিন্তু আমাদের এখানে বিনোদন দিতে আসছে হচ্ছে আমাদের নদন শোভা।
না পনির রদ ধরাই ঠিক
নতুন শুভ।
ওই চোখে চোখ রেখে অপলক দেখে দেখে
যা দেয় তা কি।
আরে দাও,
জীবন কেটে যেতে পারে, বলো না এমন করে সুখে আমি যাব মরে, তোমাকে তুমি পরে। বুঝিনি কখন আমি হয়েছি তোমার, আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আমার।
কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না।
ও কি জাদু করেছো বলো না,
আহা,
ঘরে আর থাকা যে হলো না।
কে রে ঢুস দেয় গরু ছাগল হচ্ছে মাথা দিয়ে, আবার এবার কেমন ঢুস। যাই হোক প্রিয় দর্শক, এবার কিন্তু আমাদের বিনোদন দিতে আসছে হচ্ছে আমাদের বিনোদনের রাজা পিস্টন সারা।
শ্রাবণের মেঘগুলি জড় হলো আকাশে, অঝরে নামবে বুঝি শ্রাবণ ঝরা রে। শ্রাবণের মেঘগুলি জড় হলো আকাশে,
আকাশে
অঝরে নামবে বুঝি শ্রাবণ ঝরা রে।
ঝরারে
আজ কেন মন
আজ কেন
উদাসী হয়ে
উদাসী হয়ে
দূর জানায়
দূর অজানা
যাই হারাতে।
যায় হারাতে,
আজ কেন মন
আজ কেন
উদাসী হয়ে উদাসী হয়ে দূর জানায় যাই হারাতে।
কার মন কোথায় যে উদাস হয়ে দূর অজানায় হারিয়ে যাচ্ছে প্রিয় দর্শক, আমরা কিন্তু ধরতেও পারছি না, রাখতেও পারছি না। যাই হোক প্রিয় দর্শক মণ্ডলী, এবার কিন্তু আমাদের এই বিনোদনে হাজির হচ্ছে আমাদের দুই নয়নের মণি কালনাগিনী riyamoni.
গোলে মালে গোলে মালে পীড়িত করো না, গোলে মালে গোলে মালে পীড়িত করো না, ওরে পিরিতি কাঁঠালের আঠা,
বাবা
ওরে পিরিতি কাঁঠালের আঠা, ওই আঠা ওই আঠা লাগলে পরে ছাড়ে না রে, লাগলে পরে ছাড়ে না। গলে মালে গলে মালে পীড়িত করো না, গলে মালে গলে মালে পীড়িত করো না। ওরে এক ব্রাহ্মণের ছেলে পীড়িত করে ধোবার মেয়ের পা ধুয়ে খেলে, ওরে ভাই পা ধুয়ে খেলে। ওরে এক ব্রাহ্মণের ছেলে পীড়িত করে ধোবার মেয়ের পা ধুয়ে খেলে, ভাই রে ভাই পা ধুয়ে খেলে। পীড়িতির জাতের বিচার করতে গেলে,
জাতের বিচার করতে গেলে,
পীড়িতির জাতের বিচার করতে গেলে ভাইরে ভাই মিলবে না চাঁদের কণা, মিলবে না চাঁদের কণা। গলে মালে গলে মালে পীড়িত করো না, গলে মালে গলে মালে পীড়িত করো না, গলে মালে গলে মালে পীড়িত করো না, গলে মালে গলে মালে পীড়িত করো না।
আসলে সে তো গান গাইলো না, সে অনেক কিছুই বুঝিয়ে দিল। আসলে প্রিয় দর্শক মণ্ডলী, গোলেমালে গোলেমালে কিন্তু পিরিত হয় না, আর পিরিত যে কাঁঠালের আঠা এটাও কিন্তু মিথ্যা না। তো সেই কাঁঠালের আঠার বিপরীতে এবার আমাদের আসবে বিপ্লব রাজপুত্রা।
বন্যা কই রে? এই ভালোবাসা চলবে, সূর্য যত দিনে জ্বলবে, আরে এই ভালোবাসা চলবে, তোমার ওই মিষ্টি হাসি বড় যে বাংলাদেশি, হায় রে তাই তো এত বেশি তোমাকে ভালোবাসি, আরে এই ভালোবাসা চলবে, সূর্য যত দিনে জ্বলবে, এই ভালোবাসা চলবে, আরে সূর্য যত দিনে জ্বলবে, এই ভালোবাসা চলবে, আরে সূর্য যত দিনে জ্বলবে, এই ভালোবাসা চলবে।
বাহ বাহ সাবাস সাবাস সাবাস, অসাধারণ অসাধারণ গেয়েছে আমাদের কলিজার টুকরা বিপ্লব রাজপুতরা। প্রিয় দর্শক মণ্ডলী, শুধু ভালোবাসা ভালোবাসা ভালোবাসা, আসলে এই ভালোবাসার শুরু শেষ কোথায় কেউ কিন্তু জানে না। তবে আমাদের আজকের যেহেতু এই প্রতিযোগিতায় বিজয়ী হয়েছে আমাদের কলিজার টুকরা বিপ্লব, তাকে কিন্তু পুরস্কৃত না করলে হয় না। কেননা পুরস্কৃত না করলে ওরা তো ক্যামেরার পিছনে আমাকে পিটাবে, আর দর্শকরা আপনারা যে কি ইট পাটকেল ছুড়বেন তা আমি এখন ভাষায় প্রকাশ করতে পারছি না। যাই হোক, আমি পুরস্কার তুলে দিচ্ছি আমাদের কলিজার টুকরা বিপ্লব ভাইয়ের হাতে। চলে আসো বিপ্লব ভাই, আজকে তুমি বিজয়ী।
ভাইয়া
Thank you ভাই।
হ্যাঁ, শুধু thank you, আর কিচ্ছু না,
অর্ধেক পাই তোর লেগেছিলাম আমি ছাড়ি দিছিলাম। বিপ্লব বিপ্লব তোর লাগে আমি ছাড়ি দিছিলাম।
ভাইয়া একটা কথা বলবো
আর কিছু না ভাইয়া।
হ্যাঁ, আর কি দেবো? ভালোবাসা দেবো, বুক ভরা ভালোবাসা। লেও।
ভাইয়া, একটা কথা কই।
ঠিক আছে ভাইয়া, তুমি খুশি? তো প্রিয় দর্শক মণ্ডলী, কেমন লাগলো আমাদের আজকের এই খেলা এবং গানের আয়োজনটি অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। আমাদের চ্যানেলটির ভিডিও যারা দেখেন অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে, কথা হবে নতুন কোনো বিনোদনে, নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।